এই মোড় কিন্তু অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা। যে
ইনসাফ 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 ইনসাফ, জবাই কর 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 জবাই কর।
ফয়সাল এবং সহযোগী আলমগীর তারা ভারতে পালিয়ে গেছে। যদিও দীর্ঘদিন থেকে বাংলাদেশ পুলিশ আসলে এই বিষয়ে তারা তদন্ত করছিল এবং তারা গত আজকে দিন
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই শহীদ ওসমান হাদির উত্তরসূরিরা শাহবাগ অবরোধ করে ফেলেছে। শুধু শাহবাগ নয়, বাংলাদেশের ৮টি বিভাগেই অবরোধের ডাক দিয়েছিল গতকাল রাতেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র আব্দুল্লাহ আল জাবের। সুপ্রিয় দর্শক, তারই অংশ হিসেবে আজ বাংলাদেশের ৮টি বিভাগেই ব্লকেট কর্মসূচি ঘোষণা করছেন ইনকিলাব মঞ্চ। আমরা দেখে আসবো বিস্তারিত।
টানা 3 দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ সহ সারা বাংলাদেশ থেকে আসা ছাত্র জনতা। গতকাল রাত পর্যন্ত, গত শুক্রবার দুপুর থেকে শুরু করে সেদিন রাত, শনিবার সারাদিন সারা রাত এবং আজকে সকাল থেকে আবারও ইনকিলাব মঞ্চ সহ ছাত্র জনতা শহীদ শরীফ ওসমান হাদী হত্যার বিচারের দাবিতে এই শাহবাগ মোড়ে অবস্থান করছেন। আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং তারাও তাদের যে কর্মসূচি ছিল দুপুর 2টা নাগাদ সেটি শুরু হয়েছে এবং তার আগে থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসা শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন জায়গা থেকে আসা শিক্ষার্থী জনতা তারা এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং দুপুর 2টা বাজার সাথে সাথে কিন্তু আবারও এই আন্দোলন শুরু হয়েছে। বিগতকাল অর্থাৎ গতকাল রাত 11টা নাগাদ এই আন্দোলনে ডেপুটি কমিশনার শেখ সাজ্জাদ আলী এবং পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি আন্দোলনকারীদের সাথে এসে দেখা করেছিলেন এবং শহীদ শরীফ ওসমান হাদির তদন্তর অগ্রগতি কতটুকু হয়েছে সেই বিষয়ে আন্দোলনকারীদের অবগত করেছিল এবং তারপরেই কিন্তু তারা এই আন্দোলন প্রত্যাহার করে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করে। অর্থাৎ তারা আজকে থেকে 8টি বিভাগীয় জেলায় তারা অবরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে এবং সেই জায়গা থেকে আবারও ইনকিলাব মঞ্চের সদস্য সহ বিভিন্ন জায়গা থেকে আসা শিক্ষার্থী জনতা এবং যারা এই শরীফ ওসমান হাদী হামলাকারীর বিচারের দাবিতে যারা এই শাহবাগ মোড় অবরোধ করার জন্য এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে তারা ইতিমধ্যে কিন্তু এই শাহবাগ মোড় অবরোধ করেছে এবং ঠিক সামনে কিন্তু বিভিন্ন শিক্ষার্থী সহ নারীদের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু সামনের সারিতে রয়েছেন এবং পিছনে বিপুল পরিমাণ শিক্ষার্থী জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সী মানুষ, শিশু, বয়োজ্যেষ্ঠ সবারই অবস্থান কিন্তু এখানে রয়েছে। এবং তারা একটা কথাই বলছে যে খুব দ্রুতই যেন শহীদ শরীফ ওসমান হাদির এই হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় আনা হয়। কিন্তু আজকে দুপুরে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই হামলার সাথে যারা জড়িত রয়েছে
ইনসাফ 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 ইনসাফ। জবাই কর, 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 জবাই কর।
এই মামলার কতটুকু অগ্রগতি হচ্ছে সে সম্পর্কে বিএনপির পক্ষ থেকে একটি বৈঠক, একটি সংবাদ সম্মেলন করা হচ্ছে এবং সেখানে বলা হয়েছে যে হামলার পরপরই অর্থাৎ দীর্ঘ এক সপ্তাহ আগে কিন্তু শহীদ শরীফ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তারা ভারতে পালিয়ে গেছে। বিএনপির পক্ষ থেকে এমনটাই বলা হয়েছে। এর আগে থেকে কিন্তু শহীদ শরীফ ওসমান হাদির উপর হামলা হয়েছিল 12 ডিসেম্বর, তার 24 ঘন্টা পরে কিন্তু বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছিল যে তার উপর হামলাকারী ফয়সাল এবং সহযোগী আলমগীর তারা ভারতে পালিয়ে গেছে। যদিও দীর্ঘদিন থেকে বাংলাদেশ পুলিশ আসলে এই বিষয়ে তারা তদন্ত করছিল এবং তারা গত আজকে দিন অর্থাৎ 12টার সময় তারা এই বিষয়ে সংবাদ সম্মেলন করেছে এবং তারা জানিয়েছেন যে এই মুহূর্তে শহীদ শরীফ ওসমান হাদির হামলাকারীরা, হত্যাকারীরা তারা ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশে এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদের মধ্যে মোট 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর মধ্যে 6 জন তারা এখন পর্যন্ত জবানবন্দি দিয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে এই মামলার একটি এজাহার সরকারের কাছে তুলে ধরা হবে এবং ভারত থেকেও এই হামলাকারীর সাথে যারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল ফয়সাল এবং আলমগীর তারা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। এবং বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে হামলা করার কয়েক ঘন্টার মধ্যেই তারা এই বিজয়নগর থেকে মোটরসাইকেল থেকে ঢাকা শহরের মধ্য দিয়ে সেখান থেকে সিএনজি যোগে তারা ময়মনসিংহে গিয়েছেন এবং সেখান থেকে গোপনে ভারতীয় নাগরিকের সহায়তায় তারা বর্ডার ক্রস করেছেন এবং ভারতের মেঘালয় রাজ্য দিয়ে তারা পালিয়েছেন এবং সেখানকার ভারতীয় দুইজন নাগরিককে মেঘালয় পুলিশ গ্রেপ্তার করেছে এবং হত্যাকারী যে মূল দুই হোতা আলমগীর এবং ফয়সালকে পুলিশ গ্রেপ্তার করার জন্য তদন্ত জারি রেখেছে। এখন পর্যন্ত এই মামলার অগ্রগতি কিন্তু এতটুকু ছিল। আজকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে সেই তথ্যটি কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং দীর্ঘদিন থেকে আসলে শহীদ শরীফ ওসমান হাদী হত্যাকারীদের বিচারের দাবিতে এই শাহবাগ মোড় শিক্ষার্থী জনতা তারা অবরোধ করে রেখেছিল এবং গত শুক্রবার থেকে সেদিন সারা রাত, শনিবার সকাল থেকে শনিবার রাত 11টা পর্যন্ত এখানে শিক্ষার্থী জনতা তারা বিচারের দাবিতে এখানে অবস্থান করছিলেন এবং আজকে তাদের কর্মসূচি অনুযায়ী দুপুর 2টা নাগাদ আবারও এই শাহবাগ মোড়ে শিক্ষার্থী জনতা কিন্তু অংশগ্রহণ করছেন এবং দেখছেন তারা সারা বাংলাদেশের 8 বিভাগীয় শহরে তারা এই অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। সেই কর্মসূচি অনুযায়ী দেখছেন বিভিন্ন জায়গা থেকে আসা শিক্ষার্থী, আপামর জনতা, একই সাথে যারা এই আন্দোলনের সাথে বিভিন্ন ছাত্র সংগঠন তারা একাত্মতা পোষণ করেছে, তারাও এখানে রয়েছে। আজকে যতদূর আমাদের কাছে খোঁজ রয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও এখানে উপস্থিত হচ্ছেন। কথা বলতে পারবেন? দর্শক দেখছেন, আন্দোলন কিন্তু টানা 3 দিন থেকে চলমান রয়েছে এবং আমরা একটু জানার চেষ্টা করবো আসলে আপনি কোথা থেকে এসেছেন। আসলে একটু জানতে চাই যে শহীদ শরীফ ওসমান হাদির আসলে এত ভালোবাসা কেন, তার প্রতি একটু জানাবেন আমাদের।
ভালোবাসা তার ব্যক্তি, সে ইনসাফের পক্ষে কথা বলছে, এই কারণে প্রতিটা মানুষের হৃদয় কিন্তু ভালোবাসা উচিত এবং দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের তাকে সমর্থন করা উচিত। এখানে যারা আছে তারা কিন্তু কেউ ক্ষমতার জন্য আসে না, তারা সবাই আসছে ভালোবাসার টানে, কেউ ক্ষমতার টানে না। এখানে আমি আসছি তার প্রতি ভালোবাসার জন্য। এখন আমাদের একটাই দাবি, হাদি হত্যার বিচার চাই। শুধুমাত্র হাদি হত্যা না, এই বাংলা যতগুলো ফেসিবাদ আসার পর যতগুলো হত্যা করা হয়েছে, অন্যায়ভাবে যতগুলো হত্যা করা হয়েছে, প্রত্যেকটা বিচার চাই এবং বিচার আমাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, এটা আমাদের উচিত।
একটু আগে একটি সংবাদ সম্মেলন হয়েছে ডিএমপির পক্ষ থেকে, তারা বলেছেন যে ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তারা ভারতে অবস্থান করছে। আপনি কি মনে করছেন বাংলাদেশ পুলিশের জন্য?
হ্যাঁ, ওনারা সব অবস্থান করছে। আজকে সকালে জানা গেছে যে তারা যে সমর্থন করছে, তাদেরকে যে সাহায্য করছে দুজন পলাতককে, তাদেরকে ধরা হয়েছে আজকে সকালে। ইনশাল্লাহ আমরা এই অবস্থান যদি জারি রাখি, ইনশাল্লাহ তোমাদের পক্ষে রায় হবে, এই বিচার আমরা পাবো ইনশাল্লাহ আমাদের পক্ষে।
আচ্ছা, কি মনে করছেন তাদের দুইজনকে ভারত থেকে আনা সম্ভব হবে আদৌ?
আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, আশা না আসে আল্লাহ জানে। আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবো, আমাদের অবস্থান এখানে জারি রাখতে হবে।
দর্শক দেখছিলেন আসলে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কিন্তু মানুষজন এসেছে, তারা এই শহীদ শরীফ ওসমান হাদির যেন ন্যায্য একটি বিচার হয় সে কারণে তারা টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে ভারত থেকে সেই পলাতক দুই আসামিকে বাংলাদেশে এনেই বিচারিক কার্যক্রমের মুখোমুখি করা হবে এমন আশা তারা করছেন। যদিও বাস্তবে তা কতটুকু সম্ভব হবে সেই বিষয়ে কিন্তু এখনো সন্দেহ রয়েছে। তবে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে ভারত বাংলাদেশের বন্দি চুক্তি যেটি রয়েছে সেই বন্দি চুক্তির মাধ্যমে কিন্তু ওসমান হাদির এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে ভারত থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে এই মামলার সুষ্ঠু একটি তদন্তের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে এনে বিচারিক কার্যক্রমের মুখোমুখি করা হবে এমন কথা কিন্তু বলা হচ্ছে। যদিও সেই আইনি প্রক্রিয়া আরো কতদূর এগোবে সেই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে এই মামলার একটি এজাহার বাংলাদেশ সরকারের কাছে তারা দেবেন এমনটাই কিন্তু বলা হচ্ছে। দেখছেন সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে আপামর জনতা তারা এখানে রয়েছেন এবং বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে কিন্তু তারা এখানে আন্দোলন করছেন। শুধু পুরুষ নয়, এই আন্দোলনে আমরা কিন্তু সম্মুখ সারিতে নারীদের অংশগ্রহণ আমরা দেখছি।
একটু জানতে চাই আপনি কোথা থেকে এসেছেন,
আমি ময়মনসিংহ থেকে আসছি।
কয়দিন থেকে আন্দোলনে আছেন আজকে?
আজকে আমি প্রথম আসছি।
আসলে ওসমান হাদির প্রতি এত ভালোবাসা কেন এবং তার কোন গুণাবলীটি আপনাদের এত স্পর্শ করছে?
আসলে উসমান হাদি ভাই এমন একজন মানুষ ছিলেন যার প্রতিটি গুণই আকর্ষণ করার মতো। বিশেষ করে উনি ইনসাফের পক্ষে কথা বলতেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতেন। এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় গুণ। উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। এই জন্য ওনাকে আমরা মন থেকে ভালোবাসি এবং ওনার সাথে যে অন্যায় হয়েছে আমরা তার সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, কি মনে করছেন তাদেরকে কি ভারত থেকে এনে বাংলাদেশে বিচারের আওতায় আনা যাবে, কি মনে করছেন?
আনতেই হবে, যেভাবে হোক আমরা রাষ্ট্রযন্ত্রকে বাধ্য করবো ইনশাল্লাহ যে হাদির যারা খুনি যারা ভারতে পালিয়ে আছে, যেখানেই থাকুক তাদেরকে দেশে অবশ্যই ফিরিয়ে আনতে হবে, প্রকৃত শাস্তি দিতে হবে।
কিন্তু আমরা এর আগেও দেখেছি যে আওয়ামী লীগের বিভিন্ন দোসররা তারা ভারতে পালিয়ে রয়েছেন, আর সেই জায়গা থেকে হাদির হত্যাকারীরাও ভারতে আছে। ভারতের সরকার কি তাদেরকে ফেরত দেবে, কি মনে করছেন আপনি সেই জায়গা থেকে?
এখন ভারতের সরকার যদি মনে করে যে তারা হাসিনার চোখে এখনো পর্যন্ত বাংলাদেশকে দেখবে, তাহলে তারা ভুল করবে। তারা যদি চায় যে কোনো ব্যক্তির সাথে না বরং দেশের সাথে সম্পর্ক রাখবে, তাহলে অবশ্যই দেশের যে কোনো কূটনৈতিক সম্পর্ককে মেনে নেওয়া উচিত এবং একটা দেশের পক্ষ থেকে যদি কোনো দাবি আসে তাহলে সেই দাবিটা পূরণ করা উচিত বলে মনে করি আমি।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি যে ওসমান হাদির হামলা হওয়ার 7 থেকে 10 ঘন্টার মধ্যে তারা পালিয়ে গেছে। আসলে কি মনে করছেন, এটা কি আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা?
এখন একটা মহল এমনভাবে প্রচার করার চেষ্টা করেছে যে তারা পালিয়ে গেছে, তখনও আমাদের পরিপূর্ণ বিশ্বাস ছিল তখন তারা পালাতে পারে নাই। একটা মহল অনেক চেষ্টা করেছে যে এই কথাটা আমাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যে তারা পালিয়ে গেছে, সুতরাং এখন আমাদের তাদের প্রতি আর মানে ধরার কোনো আশা নাই এরকম। কিন্তু আমরা মনে করি তখনও হয়তো ছিল, এখনো হয়তো বা আছে, এটাও আমরা বিশ্বাস করি। এখনো হয়তো বা তারা দেশেও থাকতে পারে, যেখানেই থাকুক ইনশাল্লাহ আমরা ইনসাফ প্রতিষ্ঠা করবো এবং তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন, অনেকেই বলছেন যে ওসমান হাদির এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে, তারা হয়তোবা বাংলাদেশে অবস্থান করছেন। অনেকেই আবার বলছেন যে, এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলেছেন যে ওসমান হাদির হামলাকারীরা তারা ভারতে পালিয়ে গেছেন। তবে বাংলাদেশের জনগণের প্রত্যাশা যে ভারত থেকে তাদেরকে বাংলাদেশের মাটিতে এনে ওসমান হাদির এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার পেছনের কারণ উদ্ঘাটন করে এই হত্যাকাণ্ডের সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত রয়েছে তাদেরকে প্রত্যেককে বিচারের আওতায় এনে সঠিক একটি ন্যায্য বিচারের আওতায় আনতে হবে। এবং শহীদ শরীফ ওসমান হাদী তার মৃত্যুর আগে তিনি একটি কথাই বলে গিয়েছিলেন, যদি তিনি মারা যান তাহলে তার যেন ন্যায্য একটি বিচার করা হয়। এবং সেই বিচারের দাবি নিয়ে কিন্তু এই শাহবাগ মোড়ে ছাত্র জনতা তারা দীর্ঘদিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। পুলিশের তরফ থেকে অনেক কিছু বিভিন্ন সময় বলা হচ্ছে, পুলিশের যে বক্তব্যগুলো তারা দিচ্ছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু ছাত্র জনতা তারা এই শাহবাগ মোড় ক্রমাগত অবরোধ করে রাখছে। যদিও পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা গতকাল রাতে এখানে শাহবাগে এসে এখানে যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলেছেন। বাংলাদেশ সরকারের পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান তিনি এখানে এসেছিলেন এবং এই মামলার অগ্রগতি সম্পর্কে এখানে যারা রয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের তার সাথে কথা বলেছেন এবং এই মামলার অগ্রগতি সম্পর্কে তাদেরকে অবহিত করেছেন এবং তারপর পরে কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরো বৃদ্ধি পেয়েছে। যদি জানিয়ে রাখি, গতকাল রাত 12টা পর্যন্ত আন্দোলনকারীরা এখানে অবস্থান করছিলেন এবং কালকে তারা সেই উপদেষ্টা এবং পুলিশের বড় কর্মকর্তা আসার কারণে আন্দোলন স্থগিত রেখেছিল এবং সাথে সাথে তারা ঢাকা সহ ৮টি বিভাগীয় শহরে তারা কিন্তু আবারও অবরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দেন এবং বলেন যে যতক্ষণ না পর্যন্ত এই ওসমান হাদী হত্যার বিচার সম্পূর্ণ হবে ততদিন তারা এই শাহবাগ মোড় অবরোধ করবেন না। এবং অনেকে বলছেন যে অনির্দিষ্ট কালের জন্য এই শাহবাগ মোড় অবরোধ করছেন। আচ্ছা, একটু জানতে চাইবো আপনি কোথা থেকে এসেছেন?
এই আন্দোলনে শরীক হয়েছি। যদি আল্লাহ পাক চায় তো এই আন্দোলন যদি আমরা সমবেত পারি, বাংলাদেশের
কর্মসূচিতে শাহবাগ ব্লকেট করেছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। দেখানোর চেষ্টা করছি হাজারো জনতার যে ভিড় রয়েছে, শুধুমাত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের সাথে তারা মূল জড়িত রয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবিতে আজকে তৃতীয় দিনের মতো শাহবাগ কর্মসূচি, শাহবাগ ব্লকেট কর্মসূচি চলছে।
উপহার দিতে পারবো। না যদি এই আন্দোলনে ব্যর্থ হয়ে যায় হাদি ভাইয়ের উসিলায়, তাহলে কিয়ামত পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনো শান্তি আসবে না ভাই, শান্তি আসবে না, আসবে না ভাই। তো আমাদের বিএনপি স্বৈরাচার, তাকে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নারী শিশু, আবাল বৃদ্ধর কিশোর কিশোরী থেকে সর্বশ্রেণীর মানুষ আজকে তৃতীয় দিনের মতো এই শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছে।
এই সব হটাই দিয়া লুটপাট কইরা বাংলাদেশে আমাদের গঠন করতে হবে। এই হাদি ভাইয়ের
যেমনটি দেখানোর চেষ্টা করছি, নারায় তাকবীর, আল্লাহু আকবার স্লোগান সহ বিভিন্ন স্লোগান দিয়ে এই স্থানে তারা বিক্ষোভ করছেন।
আচ্ছা, একটু জানার ছিল যে এখানে যারা অংশগ্রহণ করেছেন অধিকাংশই যুবক বয়সী, সে জায়গা থেকে যদি বলে রাখি আপনি অনেকটাই প্রবীণ মানুষ, আসলে ওসমান হাদির কোন জায়গা থেকে ভালো লাগে আপনি এখানে এসেছেন একটু জানাবেন?
যেমনটি দেখানোর চেষ্টা করছি, চারপাশে হাজারো মানুষের জনস্রোত নেমেছে শুধুমাত্র ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে এবং বিভিন্ন স্লোগান, নারায় তাকবীর, আল্লাহু আকবার, তুমিকে আমাকে হাদি হাদি। এবং আজকে এই স্থানে দিল্লির আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেখানোর চেষ্টা করি, বিশ্বের বিভিন্ন সকল শ্রেণীর মানুষ আজকে তৃতীয় দিনের মতো এই শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তাল শহীদ ওসমান হাদি চত্বর।
আমি নবী, অন্তরটা আমার নবীনের মতো হয়ে গেছে। আমি কোনো ভয় পাই না, প্রবীণ দাবি, আমি অন্তরে নবীন, আমি আর কি চান।
আচ্ছা, একটু জানতে চাইবো যে ডিএমপি ওরা বলছে যে এই মামলার শুরু হওয়ার সেই সময় ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে, তারা ভারতে পালিয়ে গিয়েছে। আসলে এই বিষয়ে একজন জনগণ হিসাবে, নাগরিক হিসাবে আপনি কি মনে করছেন?
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে সরাসরি জানিয়ে রাখতে চাই, শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং দেশের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জায়গা থেকে আগত নেতৃবৃন্দরা তাদের বিক্ষুব্ধ যে স্লোগান, সেই প্রতিবাদী স্লোগানগুলো আপনাদেরকে শোনার দেখানোর জন্য চেষ্টা করছি।
এখন যদি আমাদের ডক্টর ইউনূস স্যার যদি চায় সে জাতিসংঘের যদি বাংলাদেশের নালিশ করা জাতিসংঘের থেকে আমাদের এটা ডক্টর ইউনূসের একটা সারা বিশ্বে একটা প্রভাব আছে, উনি
দর্শক দেখছিলেন, আসলে এই ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশে কিন্তু একেবারেই উত্তাল হয়ে উঠেছে। কারণ ওসমান হাদী অনেকেই বলছেন যে তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক শক্তিশালী কণ্ঠস্বর ছিলেন। একই সাথে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই প্রেক্ষাপট রাজনীতিতে তিনি একজন উচ্চ কণ্ঠস্বর ছিলেন। তিনি বিভিন্ন জায়গা থেকে তিনি প্রতিবাদ করতেন, তিনি বিভিন্ন বিষয় নিয়ে তিনি প্রতিবাদ করতেন। তিনি ইন্টারিম গভর্নমেন্ট সহ জামায়াত ইসলামী সহ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথাবার্তা বলতেন এবং সেই জায়গা থেকে অনেকে মনে করছেন যে অনেকটা উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকটা রাজনৈতিক ইচ্ছা পূরণ করার জন্যই শহীদ ওসমান হাদিকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং এর পিছনে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়িত রয়েছেন কিনা সেটিও কিন্তু খতিয়ে দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যদিও আজকে দুপুরে সংবাদ সম্মেলন যেটি হয়েছে ডিএমপিতে, সেখান থেকে বলা হয়েছে যে এই শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড অনেকটাই উদ্দেশ্য প্রণোদিত এবং এর মধ্যে কিছু রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া গেছে। কেননা এখন পর্যন্ত যে 11 জন আসামিকে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাদের পক্ষ থেকে যে জবানবন্দি দিয়েছেন তারা, সেখান থেকে অনেকটাই বোঝা যাচ্ছে যে এই মামলার পেছনে, এই হত্যাকাণ্ডের পেছনে অনেকটা রাজনৈতিক কারণ রয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং এই মামলায় যারা তদন্ত করছেন তাদের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে এমন তথ্য কিন্তু আমাদেরকে বলা হচ্ছে এবং সেই তথ্য অর্থাৎ সেই সংবাদ সম্মেলনটি প্রকাশিত হওয়ার পর থেকে কিন্তু ইনকিলাব মঞ্চ সহ শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শাহবাগ এই মোড় কিন্তু অবরোধ করে রেখেছে শিক্ষার্থীরা। যেই
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।